কবে যে কথা হয়নি। হ্যাঁ রে, আমি ভালো আছি। তুই কোথায়? শুনলাম তুই নাকি বাড়ি গেছিস। হ্যাঁ, পুজোর ছুটিতে বাড়ি এসেছি। তোর কি খবর? এরপর তারা বেশ কিছুক্ষণ গল্প করল। হঠাৎ তাসনিম বলল, শোন মাসুদ, তোর কাছে একটা হেল্প চাই। আসলে আমার এক কাজিনের বিয়ে হবে পরশু, তোর জন্য একটা গিফট পাঠাতে চাই। ওর বাড়ি তো তোর গ্রামেই, তুই কি একটু পৌঁছে দিতে পারবি? মাসুদ একটু চিন্তা করল, কোথায় পৌঁছে দিতে হবে? বামনপাড়ায়। তুই চিনিস তো? স্কুলের পেছন দিয়ে যে রাস্তা গেছে সেই রাস্তা ধরে গেলেই বামনপাড়া। মাসুদের মনে পড়ে গেল সেই অন্ধকার রাস্তার কথা, যে রাস্তা নিয়ে এত গল্প, এত ভয়, কিন্তু সে তো এসব বিশ্বাস করে না। তাছাড়া বন্ধুর জন্য এইটুকু তো করতে পারি। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি পৌঁছে দিতে পারবো। Thank you so much. তবে একটা প্রবলেম আছে, গিফটটা আজ রাতেই পৌঁছাতে হবে, কারণ কাল সকালে ওরা ঢাকা চলে যাবে কেনাকাটা করতে। আমি কুরিয়ার দিয়ে পাঠাচ্ছি, রাত আটটার মধ্যে তোর বাড়িতে পৌঁছে যাবে। তুই একটু রাতে পৌঁছে।